নমস্কার, আমি Kaushik Roy, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। আগামীকাল পাঁচটি রাশির লটারি প্রাপ্তি নিশ্চিত হতে চলেছে এবং চারটি নামের ব্যক্তির হঠাৎ অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে। আজকের এই বিষয় নিয়ে এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। আপনারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত আলোচনাটি শুনবেন। দেখুন, আমি নিয়মিত এই অর্থপ্রাপ্তির উপর ভিডিও দিই, সবাই অধীর আগ্রহে থাকে কৌশিকদা কোন রাশির নাম বলছে, লাকি নাম্বার, রাশিভিত্তিক শুভ সময়। তার থেকেও বড় ইম্পর্টেন্ট কি জানেন? আপনার ব্যক্তিগত জন্মছক এবং হস্তরেখা। আগে জেনে নিন যে আপনার জন্মকুণ্ডলিতে এই অর্থপ্রাপ্তির যোগ রয়েছে কিনা, যদি থাকে সেটা কোন সময় রয়েছে, কোন বছর রয়েছে, তার জন্য কি আপনাকে প্রতিকার প্রতিবিধান করতে হবে। যাদের প্রচুর অর্থপ্রাপ্তিতে বাধা আসছে, stock market, share market, lottery, আপনারা বার্থ চার্ট রিফরমেশন, আবার বলছি বার্থ চার্ট রিফরমেশন আপনারা করুন, তাতে আপনাদের আকস্মিক ধনপ্রাপ্তি ঘটতে কিন্তু সাহায্য করবে। দেখুন, জন্মকুণ্ডলিতে আমি তিনটি গ্রহের কথা বলি, রাহু, শুক্র এবং শনি। এই তিনটি গ্রহ যদি আপনার জন্মকুণ্ডলিতে শুভভাবে থাকে এবং আপনার যদি ভাগ্যভাব শুভ থাকে, যে কোনো দিক থেকে, আমি বলবো যে কোনো দিক থেকে আপনার অর্থপ্রাপ্তি ঘটবে। দেখা যাচ্ছে আপনার এক দু নম্বরের জন্য মিস হয়ে যাচ্ছে, অল্পের জন্য। অবশ্যই আপনারা ভাগ্যভাবকে স্ট্রং করুন এবং পাশাপাশি আপনারা রাহু রক্ষা কবচ পরিধান করুন। দুই এক নম্বরের জন্য রাহু রক্ষা কবচ অথবা পাওয়ার কবচ আপনারা পরিধান করুন। এই অর্থপ্রাপ্তির সম্ভাবনাটা তিন গুণ বৃদ্ধি করবে, তিন গুণ। এবং যাদের ক্ষেত্রে দেখছেন যে কৌশিকদা আমার জন্ম সময় জন্ম তারিখ নেই, আপনারা হস্তরেখাটা আগে বিচার করে নিন। আপনার ক্ষেত্রে গোল্ডেন টাইমটা কখন রয়েছে, আপনার ফরচুনার নাম্বার কোনটা রয়েছে, আপনার কোন বছর থেকে কোন বছর অর্থপ্রাপ্তির যোগ রয়েছে, একজন এক্সপার্ট অ্যাস্ট্রোলজারকে দিয়ে দেখিয়ে চুলচেরা বিশ্লেষণটা আগে করুন এবং তার সঠিক রেমিডিয়াল মেজারমেন্ট করুন। দেখবেন আপনাদের এই অর্থপ্রাপ্তির সম্ভাবনাটা কিন্তু বৃদ্ধি করবে। তো আগামীকাল আমি চারটি নামের ব্যক্তির কথা বলবো। তার আগে আমি বলবো, যারা ভিডিওটি শুনছেন প্রচুর শেয়ার করবেন এবং যারা পরামর্শ করতে চাইছেন আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে মেসেজ অবশ্যই করুন। দেখুন, অনেকে রাশি জানেন না, অনেকে রয়েছে যে আমার কি রাশি রয়েছে আমি তো জানি না, সেখানে নামের অক্ষর দিয়ে আমি আলোচনা কিন্তু করছি। দেখুন, যারা রাশি জানেন না, আমি সেখানে চারটি নামের ব্যক্তির কথা বলবো। একদম যদি আপনার এখানে নাম থাকে, অবশ্যই আপনার নামের প্রথম অক্ষরটা যদি কে দিয়ে শুরু হয়, ইংরেজি কে, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু রয়েছে, ইংরেজি কে। আপনার প্রথম নামের অক্ষর যদি ইংরেজি এস দিয়ে শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। আপনার প্রথম নামের অক্ষর যদি ইংরেজি এল দিয়ে শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু রয়েছে। আপনার নামের অক্ষর প্রথম নামের অক্ষর যদি ইংরেজি জি দিয়ে শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু দেখা যাচ্ছে। অর্থাৎ এই চারটি নামের ব্যক্তির অর্থপ্রাপ্তির গাঢ় যোগ রয়েছে। এবং আসি এবার রাশিগুলোর নাম। প্রথম রাশি ধনু রাশি। ধনু রাশির লাকি নাম্বার নয়। আপনাদের যে শুভ সময় সেটা সকাল আটটা বিয়াল্লিশ মিনিট থেকে নটা বারো মিনিট পর্যন্ত। দ্বিতীয় রাশি মিন, আপনাদের লাকি নাম্বার আট। আপনাদের যে শুভ সময় নটা আঠেরো মিনিট থেকে দশটা চার মিনিট পর্যন্ত। তিন নম্বর যে রাশি আপনার মহাসৌভাগ্যশালী রাশি বৃশ্চিক। বৃশ্চিক রাশির লাকি নাম্বার ছয়। আপনাদের যে শুভ সময় সকাল আটটা পঁয়ত্রিশ মিনিট থেকে নটা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত। এরপর যে রাশি বৃশ্চিকের পর মহা সৌভাগ্যশালী রাশি কর্কট। কর্কট রাশির লাকি নাম্বার চার। আপনাদের শুভ সময় সকাল নটা আঠেরো মিনিট থেকে দশটা কুড়ি মিনিট পর্যন্ত। একদম অন্তিম এবং শেষ রাশি কন্যা রাশি। কন্যা রাশির লাকি নাম্বার তিন। আপনাদের শুভ সময় সকাল নটা এগারো মিনিট থেকে দশটা আট মিনিট পর্যন্ত টাইমটা শুভ। অর্থাৎ এই কটি রাশির অর্থপ্রাপ্তির গাঢ় যোগ রয়েছে। যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। যাই হোক, যারা যোগাযোগ করবেন বা পরামর্শ করবেন, কবচ নিতে চাইছেন, প্রতিকার প্রতিবিধান করাতে চাইছেন, অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। এবং এর সাথে সাথে আবারও বলি, এটা আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন এবং পাশাপাশি লাইক করুন এবং ভিডিওটি প্রচুর প্রচুর শেয়ার করুন। ভালো থাকুন, জয় মা লক্ষ্মী, নমস্কার।